আজকে আমি অর্ডার দিয়েছি দুটো ডমিনোস থেকে পিৎজা আর দুটো লোকাল পিৎজা, মানে অর্পণ পিৎজা পয়েন্ট। তো আমি আজকে দেখবো এই দুটো পিৎজা কেমন খেতে আর এই দুটো পিৎজা আজকে ডমিনোস অর্পণ পিৎজাকে টেক্কা দিতে পারে কিনা সেটা আমি দেখবো, বা অর্পণ পিৎজা ডমিনোসকে টেক্কা দিতে পারে কিনা সেটা আমি দেখবো। একটা দারুণ একটা ব্র্যান্ড ডমিনোস, তার সাথে একটা local brand Arpan pizza point, দুটো মহাযুদ্ধ। সো গাইস অলরাইট অলরাইট তো অ্যাকচুয়ালি Lyadhkhor Foodie চ্যানেলে হয়তো এটা প্রথমবার এরকম কোনো ব্লগ হচ্ছে, মানে এরকম কোনো রিভিউ হচ্ছে। আজকে আমি অর্ডার দিয়েছি দুটো ডমিনোস থেকে পিৎজা আর দুটো লোকাল পিৎজা, মানে অর্পণ পিৎজা পয়েন্ট। এটা আমাদের পাড়ারই দোকান, মানে নিউ ব্যারাকপুরের দোকান অর্পণ পিৎজা পয়েন্ট। তো আমি আজকে দেখবো এই দুটো পিৎজা কেমন খেতে আর এই দুটো পিৎজা আজকে ডমিনোস অর্পণ পিৎজাকে টেক্কা দিতে পারে কিনা সেটা আমি দেখবো, বা অর্পণ পিৎজা ডমিনোসকে টেক্কা দিতে পারে কিনা সেটা আমি দেখবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই দুটো আর এই দুটো মানে চারটে পিৎজা, তো একটা একটা করে আনবক্সিং করা যাক। চলো ফার্স্টে আমি ডমিনোজের পিৎজাটা ওপেন করবো, চলো। আর আমি যেটা বলবো সেটা হচ্ছে দুটো পিৎজাই কিন্তু আড়াইশো টাকা প্রাইস, ডমিনোজের পড়েছে টু সিক্সটি ফাইভ আর অর্পণ পিৎজাও পড়েছে আড়াইশো টাকা, ঠিক আছে। তো দুটো পিৎজার দামই সেম। তো চলো এটাকে আনবক্সিং করা যাক। আর এরকম টাইপের ভিডিও তোমাদের কেমন লাগবে প্লিজ কমেন্ট বক্সে জানিও। এই প্রথমবার আমি করছি, ওপর থেকে প্লেন যাচ্ছে, ঠিক আছে, ফার্স্ট বার আমি করছি এরকম। ওয়াও, এটা হচ্ছে ডমিনোজের পিৎজা, ঠিক আছে। আর এই পিৎজাটা বারবিকিউ পেরি পেরি চিকেন এরকমই কিছু একটা নাম ছিল, ঠিক আছে। যেহেতু আড়াইশো টাকা নিচে, একটু অরিগানো ওপর থেকে। ফার্স্ট টাইম ভাই বাড়িতে বসে রিভিউ হচ্ছে, এরকম ব্লগ আমি চেষ্টা করছি আরো দেওয়ার। দুটো আজকে একটা ব্র্যান্ড, মানে দারুণ, আজকে একটা দারুণ একটা ব্র্যান্ড ডমিনোস, তার সাথে একটা local brand Arpan pizza point, দুটো মহাযুদ্ধ, কার পিৎজা কতটা ভালো খেতে। তো চলো ফার্স্টে ডমিনোজের পিৎজা খাওয়া যাক। এই হচ্ছে, আর ডমিনোজের রেগুলার সাইজ এটা, এই হচ্ছে এরকম সাইজ। তো চলো খাওয়া যাক। হুম ভাই সিরিয়াসলি ডমিনোজের পিৎজা একটা ব্যাপার আছে। হুম দেখো কোটিংটা একদম পাতলা, উপর থেকে চিকেনের পরিমাণ ভালো রয়েছে, সাথে মেয়োনিজ, চিজ সবকিছু বেশ ভালো। ওভারঅল তো আমার ভালোই লাগলো DOMINO'S pizza. এবার দেখছি অর্পণ পিৎজাটা কেমন খেতে।
ডমিনোসের পিৎজাকে কি অর্পণ পিৎজা টেক্কা দিতে পারবে? তোমরা কি বলছো কমেন্ট বক্সে জানিও। আর এরকম ভিডিও দেখতে হলে Lyadhkhor Foodie ফলো করো, সাবস্ক্রাইব করো। এবার থেকে এরকম কম্পেয়ার ভিডিও অনেক আসবে। ডমিনোসের পিৎজাটা সবকিছু ভালো ছিল, চিজটাও দিয়েছে খুব সুন্দর, চিকেনের পরিমাণ মোটামুটি ছিল, মানে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে বলবো না, বাট মোটামুটি ছিল। বাট এই পাউরুটির ব্যাপারটা, এটা একটু যদি নরম হতো আরো বেশি ভালো হতো। বাট এটা হলো খাওয়া। নেক্সট আসছি, নেক্সট আসছি অর্পণ পিৎজা। তো নেক্সট হচ্ছে এই যে অর্পণ পিৎজা পয়েন্ট, মানে সিমিলারই কিন্তু ব্র্যান্ডটা ডমিনোসের মতন কার্টুন, মানে প্যাকেজিং পুরো খুব সুন্দর, সিমিলার। আর এখানে কিন্তু মারাত্মক মারাত্মক অফার চলে অর্পণ পিৎজা পয়েন্টে। আমি রেগুলার বেসিসে খাই এই অর্পণ পিৎজা পয়েন্ট থেকে, বেশ ভালো ভালো অফার চলে, মানে আড়াইশো টাকায় তিন পিস, আড়াইশো টাকায়, সাড়ে তিনশো টাকায় তিন পিস, এরকম কিন্তু রেগুলার সাইজের পিৎজা পাওয়া যায়, ঠিক আছে। ও হো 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 হো, এটা সাইজ দেখো ভাই, অরিগানো চিলি ফ্লেক্স সব ভেতরে দিয়েছে, ঠিক আছে। আমাদের এখান থেকে দু মিনিট অন্তর প্লেন যায়। আর এইটাকে দেখো, এটাকে দেখো, এটাও chicken peri peri, chicken peri peri এটাও। তো চলো এটাকে একটু খাওয়া যাক, আগে একটু অরিগানো দিয়ে দিই। আহা, কিন্তু এটাও রেগুলার বেসিক সাইজ, ওটাও রেগুলার বেসিক সাইজ, বাট এটা ডমিনোস থেকে বড়। হালকা অরিগানো দিয়ে দিই, এই হচ্ছে অরিগানো। তো চলো অর্পণ পিৎজা পয়েন্টের পিৎজা খাওয়া যাক। আর অর্পণ পিৎজা পয়েন্টের চিজ দিয়েছে দেখো ভাই, ওরে ওরে চিজ বাসটা হচ্ছে দেখো, ও হো হো হো। আর সাইজ দেখো, চিজ ভরে ভরে দিয়েছে, ভরে ভরে ভাই, সিরিয়াসলি ভরে ভরে। বাট খেতে কেমন সেটা ট্রাই করি। হুম হুম ভাই একদম বাড়িয়ে বলছি না, তোমরা দেখলেই বুঝতে হবে। চিজের পরিমাণটা দেখো, আর প্রাইস কিন্তু অনেক কম, ঠিক আছে। মানে আড়াইশো টাকার দুটো পিৎজা অর্ডার দিয়েছি, ডমিনোজও সেম দুটো পিৎজা, বাট সাইজ বড় দেখো, ভেতরে মাল মশলা কিন্তু বেশ অনেক অনেক বেশি। আর পাউরুটি, এই যে এই ভাগটা, এই ভাগটা কিন্তু পাউরুটি ভাগটা বেশ নরম, আর চিজ ভর্তি। হুম হুম চিজ দেখো, মেয়োনিজ দেখো, একদম ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে, সিরিয়াসলি। বাট আমি একটা কথাই বলবো, বাট আমি একটা কথাই বলবো, ডমিনোসে কি হয়, দামি দামি পিৎজা মানে সাড়ে তিনশো পাঁচশো ওই পিৎজাগুলো কিন্তু ডিফারেন্ট টাইপের খেতে, একটু ডিফারেন্ট, মানে একটু কোয়ালিটি ভালো, বাট লো কোয়ালিটি। মানে আমি অর্ডার দিয়েছি এটা একশো উনিশ টাকা সামথিং, একশো উনিশ কি কুড়ি টাকা হবে রেগুলার সাইজের পিৎজাটা, বাট এইটা কিন্তু অতটাও ভালো ছিল না। বাট এই পিৎজাটার দামও কিন্তু একশো উনিশ টাকা, বাট এই পিৎজাটা মানে অর্পণ পিৎজা পয়েন্টটা কিন্তু দারুণ, সিরিয়াসলি। হুম হুম সিরিয়াসলি হ্যাভেন খেতে, সিরিয়াসলি। তো এরকম চ্যালেঞ্জিং ভিডিও তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এরপরে তোমরা কোন প্রোডাক্টে মানে কোন খাবারের সাথে কোন খাবারের চ্যালেঞ্জ দেখতে চাও কমেন্ট বক্সে জানাতে ভুলো না। এরপরে I think biryani challenge আসতে পারে, অনেক ভালো ভালো চ্যালেঞ্জ আসতে পারে। আমার স্টুডিওটা কমপ্লিট হয়ে যাক, আরো ভালোভাবে সেট আপটা করবো। এটা জাস্ট একটু ট্রায়াল করার জন্য দেখলাম। কেমন লাগলো ব্লগটা কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর তার সাথে সাথে অর্পণ পিৎজা পয়েন্টে কিন্তু আমি আরো এক্সট্রা কিছু অর্ডার করেছি, বাট সত্যি কথা বলতে অর্পণ পিৎজার পয়েন্ট আমি বলবো ডমিনোসকে টেক্কা দেবে ভাই, সিরিয়াসলি। আজকে কম্পেয়ার করে দেখে নিলাম। হুম হুম হ্যাভেন খেতে। তো গাইস অর্পণ পিৎজা পয়েন্ট থেকে তো পিৎজা অর্ডার করেছিলাম, তার সাথে সাথে ডমিনোস পিৎজাটা অর্ডার করেছিলাম, দুটো কম্পেয়ার করলাম। আমি বলতে পারি যারা ডমিনোস খাও, যদি তুমি মধ্যমগ্রাম, নিবাকু, বিরাটি, হৃদয়পুরের মানে মধ্যে থাকো, তাহলে আমি বলবো একবার অর্পণ পিৎজা পয়েন্ট থেকে পিৎজাটা খেয়ে দেখো, ডমিনোসকে টেক্কা দেবে বস, টেক্কা দিতে বাধ্য ডমিনোসকে। আর আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর এরকম রিভিউ দেখতে হলে Lyadhkhor Foodie ফলো করো, সাবস্ক্রাইব করো। আর এরকম কিন্তু বাড়িতে ইনডোর রিভিউ হবে, আরো হবে, স্টুডিওটা কমপ্লিট হয়ে যাক, আরো ভালোভাবে হবে। তো তো অর্পণ পিৎজা পয়েন্ট থেকে কিন্তু আমি পিৎজার সাথে সাথে এই পপকর্নটা আমার দারুণ লাগে। দেখো এই পপকর্নগুলো বেশ বেশ দারুণ, একটু ঠান্ডা হয়ে গেছে শুট নিতে নিতে, তো একটু মেয়োনিজ দিয়ে চলো খাওয়া যাক। হুম হুম ওপরে পেরি পেরি মশলাটা দিয়েছো, দেখো, আহা, চিকেনের পরিমাণটা বেশ ভালো, মেয়োনিজের সাথে দারুণ লাগছে। তার সাথে এরকম বড় একটা লেগ অর্ডার দিয়েছিলাম ভাই, মানে দারুণ খাবার দাবার অর্পণ পিৎজা পয়েন্টে, আমি একদম বাড়িয়ে বলছি না, দুই জায়গা থেকে আমি বাড়িতে অর্ডার করে এনে খেয়েছি, দোকানে গিয়ে খাইনি, ঠিক আছে, বাট বাড়িতে অর্ডার করে এনে খেয়েছি। এরকম বাড়ির রিভিউ তো ভাই পয়সা দিয়ে খেতে হবে, ঠিক আছে। তো ব্যাপারটা হচ্ছে এরকম ব্লগ কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর অর্পণ পিৎজা পয়েন্ট তো কিন্তু তুমি ফেব্রুয়ারি মাস থেকে রাত্রির এগারোটা পর্যন্ত অর্ডার দিতে পারবে পিৎজা। তার সাথে সাথে এই স্ন্যাক্স আইটেম অনেকগুলো থাকে। চলো এই লেগটা একটু খেয়ে দেখি। হুম হুম প্রায় দেড়শো গ্রাম সাইজ হবে লেগটা, লেগটা দারুণ খেতে। ও হো হো, একটু হুম বেশ দারুণ। আজকে খেতে খেতে আজকে ব্লগটা এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট আরেকটা রিভিউ ভিডিওতে। Lyadhkhor Foodie পেজে বলেছিলাম এবার থেকে আরো দারুণ দারুণ ভিডিও আসবে, আরো দারুণ দারুণ ভিডিও আসবে। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কেমন লাগলো আর এরপরে নেক্সট কার বিরিয়ানি বা কার খাবারের সাথে কার খাবারের কম্পেয়ার করবো কমেন্ট বক্সে জানাতে ভুলো না। দারুণ, সাবস্ক্রাইব করে দিও, এক লাখটা হতে চলেছে।